এটা হচ্ছে the palace luxury রিসোর্টের প্রেসিডেন্সিয়াল ভিলা, যেই ভিলার সাথেই দেয়া আছে পার্সোনাল সুইমিং পুল এবং এক রাতের জন্য এর ভাড়া পড়বে 1,20,000 প্লাস প্লাস। অবশ্য বছরের বিভিন্ন সময় বিভিন্ন রকম ডিসকাউন্ট থাকে। হবিগঞ্জের বাহুবল উপজেলার পুটিজুরিতে অবস্থিত দেশের সবচেয়ে বড় 5 স্টার রিসোর্ট এটি, যার মধ্যে আছে সকল প্রকার 5 স্টার ফ্যাসিলিটিস। করোনাকালীন সময়েও তাদের সেফটি মেনটেন্যান্স ছিল 5 স্টার লেভেলের। প্যালেসের প্রবেশ মুখে ঢোকার সময় প্রতিটি গাড়িকে তারা ডিসইনফেক্ট করে নেয় এবং লবিতে এন্ট্রি করার সময় প্রতিটি গেস্টকেই একটি ডিসইনফেকশন টানেলের মধ্যে দিয়ে যেতে হয়। এমনকি ফর্মালিটিস ফিল আপ করার জন্য তারা স্যানিটাইজড পেন প্রোভাইড করছে। এটা হচ্ছে প্যালেসের লবি, বেশ গোছানো এবং ছিমছাম। তবে এমন একটা 5 স্টার রিসোর্টের লবি হিসেবে আরেকটু বড় হতে পারত। প্যালেসে দুই ধরনের রুম আছে, একটা হচ্ছে টাওয়ার বিল্ডিং এবং অন্যটি হচ্ছে ভিলা। একটি কমন অফার যেটা প্রায় তাদের সারা বছর ধরেই চলে তা হচ্ছে দুইজন মানুষের অ্যাকোমোডেশন, তিন বেলা ফুড এবং প্যালেসের বাকি সকল প্রকার ফ্যাসিলিটিস, যার জন্য ভাড়া গুনতে হবে এক রাতের জন্য 18,000 টাকা এবং এর সাথে 10 বছর পর্যন্ত দুইজন বাচ্চা একদম ফ্রি অফ কস্ট থাকতে পারবে। আর যদি এক্সট্রা বেড নিতে চান তাহলে জনপ্রতি গুনতে হবে 5,000 টাকা। আর যদি ভিলাতে রুম নিতে চান তাহলে ভাড়া আর একটু বেশি গুনতে হবে। আমরা টাওয়ার বিল্ডিংয়েই রুম নিয়েছিলাম। Let's have a room tour. রুমের শুরু এখান থেকে। এখানে একটা লকার মতো দেয়া, জায়নামাজ আছে, লকার আছে, স্লিপার্স আছে, পুরো এক্সট্রা বালিশ দেয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে ওয়াশরুম, অ্যামিনিটিস দেয়া, শাওয়ার সাইড। এটা হচ্ছে room, TV, mineral water, coffee and এখানে রেস্টুরেন্টের মেনু দেয়া। এইটা হচ্ছে bed and this is the view. Wow.
Tower বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরই খুবই সুন্দরভাবে ডেকোরেট করা। প্যালেসে মোট তিনটি রেস্টুরেন্ট আছে। Olive restaurant, যেটা টাওয়ার বিল্ডিংয়ের নিচেই অবস্থিত, এবং অপর দুটি হচ্ছে রেভলিউশন ক্যাফে এবং নস্টালজিয়া ক্যাফে। লাঞ্চের জন্য আমাদের কাছে দুটি অপশন ছিল, Olive রেস্টুরেন্টের বুফে অথবা রেভলিউশন ক্যাফের একটি স্টার্টার এবং একটি মেইন কোর্স। আমরা রাতে বুফে খেতে চাচ্ছিলাম, তাই রুমে কিছুক্ষণ ফ্রেশ হয়ে লাঞ্চের জন্য বের হয়ে পড়ি রেভলিউশন ক্যাফের উদ্দেশ্যে। প্যালেস যেহেতু অনেক বড় একটি এরিয়া, তাই এর ভিতরে আপনি যেখানেই যেতে চান না কেন সব সময় এখানকার বাগি সার্ভিস আপনি পাবেন। এই চলে আসছি রেভলিউশনে। এই ক্যাফের কিচেনটা একদম মাঝখানে অবস্থিত। আপনি যাই অর্ডার করবেন তা একদম আপনার সামনে প্রস্তুত করে দিবে। স্টার্টারে আমরা অর্ডার করি প্রন সালাদ এবং বিফ মিটবল, এবং মেইন কোর্সের জন্য টি বোন স্টেক। প্রত্যেকটা খাবারই খুবই মজাদার ছিল। লাঞ্চ শেষ করে আমরা আবার বের হয়ে পড়ি রিসোর্টটি ঘুরে দেখার জন্য। প্যালেসে একটি লেক রয়েছে এবং এই লেকে বোটিং ফ্যাসিলিটিসও রয়েছে, তবে তার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে। এছাড়াও এই লেকে আপনি মাছ ধরতে পারেন এবং আপনার সেই ধরা মাছ তারা তাদের রেস্টুরেন্টে প্রিপেয়ার করে দিবে, তার জন্য অবশ্য এক্সট্রা পেমেন্ট করতে হবে। এখানে একটি গলফ মাঠও আছে, তবে সেটা এখনও অ্যাক্টিভ হয়নি। লেকের পাড় থেকে জঙ্গলের ভিতর দিয়ে কিছু দূর হাঁটলে আপনি হেলিপ্যাডের পাশে টিলার উপরে উঠে আসতে পারবেন। এই হেলিপ্যাডটি সাধারণত প্রেসিডেন্সিয়াল ভিলার গেস্টরা ব্যবহার করে থাকেন।
প্যালেসে কিছু দূর পর পর এরকম সাউন্ড বক্স সেট করা আছে। এই সাউন্ড বক্সগুলোতে 24 ঘন্টাই কিছু মাইল্ড মিউজিক প্লে করা থাকে। প্যালেসে একটি বার রয়েছে যেটাকে বলা হয় বারকোড রেস্টুরেন্ট। ছোট বাচ্চাদের এন্টারটেইনমেন্টের জন্য এখানে একটা সুবিশাল কিডস জোনও আছে। এটা হচ্ছে মেজ বা গোলকধাঁধা। বাইরের দেশগুলোতে এই জিনিসটা বেশ জনপ্রিয়। এর এক পাশ দিয়ে ঢুকলে গোলকধাঁধার মতো পথ খুঁজে বের করে অন্য পাশ দিয়ে বের হতে হয়। রিসোর্ট ঘোরাঘুরি শেষে আমরা আবার ফেরত চলে আসি রুমে এবং সন্ধ্যায় চলে যাই সুইমিং পুলের উদ্দেশ্যে। সুইমিং পুলে যেতে হলে আপনাকে আগে থেকেই স্লট বুকিং দিয়ে যেতে হবে। সুইমিং পুলটা বেশ সুন্দর এবং প্রশস্ত। এখানে নারী পুরুষ উভয়ের জন্য আলাদাভাবে দুটি পোর্শন তৈরি করা আছে। পুরো সুইমিং পুলটাই টেম্পারেচার কন্ট্রোলড। সুইমিং পুলের পাশেই একটি জিম রয়েছে।
সুইমিং শেষ করে আমরা চলে যাই গেমিং জোনে, যার নিচতলায় কিছু গেমস এবং 7D সিনেমার ব্যবস্থা আছে এবং উপরের তলায় বিলিয়ার্ড, টেবিল টেনিস সহ অন্যান্য কিছু গেমস আছে। সেখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা সরাসরি ডিনারের জন্য চলে যাই Olive Restaurant এ। ডিনারের আইটেমগুলো এক পলক দেখে নিন। ডিনারের সবগুলো আইটেমই খুবই মজাদার ছিল, যার মধ্যে বেস্ট ছিল রোস্টেড চিকেনটা। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ কফির সাথে এরকম ভিউটা বেশ ভালোই লাগছিল। এরপর আবার চলে যাই Olive Restaurant এ ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টের আইটেমগুলো বেশ ভালো ছিল, তবে মাংসের আইটেম তুলনামূলক একটু কম ছিল।
ব্রেকফাস্টটা করে আমরা হাঁটতে বের হয়ে গেলাম। এখন যাচ্ছি মেইন গেটের দিকে, যেখানে একটা ফোয়ারাটা আছে, যে দেখি কি করা যায়। এখানে একটা বাস্কেটবল কোর্ট, চলো ওইদিকে যাই। ব্যাডমিন্টন কোর্ট, আর এই পাশে সম্ভবত টেনিস। হ্যাঁ, এখানে একটা মেইন গেট, মেইন গেটের সাথে পার্কিং, এটা হচ্ছে একটা ফোয়ারা, এটা আর্টিফিশিয়াল যদিও, বাট লুকস ন্যাচারাল। প্যালেসের রেস্টুরেন্টগুলোতে তারা যত ধরনের ফুড সার্ভ করে থাকে তার ম্যাক্সিমামই তারা নিজেদের এরিয়ার ভিতরেই চাষ করে। মেইন গেটের সাথেই একটি মসজিদ রয়েছে। মসজিদটি স্থাপত্যগত দিক থেকে বেশ নান্দনিক। বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করার কারণে আমার কাজিন সামিন বেশ টায়ার্ড হয়ে পড়ছে, তাই তাকে রুমে ফেরত নেওয়ার জন্য একটা বাগি কল করলাম। ফেরত এসেই সে আবার বের হয়ে পড়ে এখানে খেলার জন্য। আর এটা হচ্ছে ওয়াটার পার্ক। এটা একটা কিডস ওয়াটার পার্ক হলেও এখানে ছোট বড় সকলেই নামতে পারে।
প্যালেসে বেশ কিছু বন্যপ্রাণীও রয়েছে। রুমে ফেরত এসে চেক আউটের জন্য যখন ব্যাগ গুছাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়লো বাইরের দিকে একটা বানর গাছে ঝুলছে। প্যালেস থেকে চেক আউট করে এর বাইরে কিছু চা বাগান দেখতে দেখতে আজকের মতো এখানেই শেষ করলাম আমাদের সিলেট ট্রিপ।